বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। কোন 10টি জিনিস আপনার কখনো করা উচিত নয়? 1, বন্ধুত্ব করা উচিত নয় যদি আপনি আপনার বন্ধুর বিপদে আপদে তার সাথে থাকতে না পারেন কিংবা তাকে যথাযথ সম্মান দিতে না জানেন। 2 নম্বর, কারোর সাথে তর্কে যাবেন না। তর্ক করে সামনের জনকে বোঝাবেন না আপনি সঠিক বলছেন। যতই আপনি সঠিক হন না কেন, তর্ক হলো শুধু শুধু নিজেকে হেনস্থা করা। 3 নম্বর, বাবা মা যতই বুড়ো হোক না কেন তাদের সাথে থাকুন, শুধুমাত্র তারাই আপনাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসে। এই দুনিয়ায় ভালোবাসতে অনেক কারণ লাগে, মা বাবার ভালোবাসায় কোনো কারণ নেই। 4 নম্বর, প্রত্যেক মানুষের কাছে একটা মনুষ্যত্ব থাকে, সেটা যদি নষ্ট হয়ে যায় সব কিছু করতে পারে, সে মনস্টার রূপ নিতে পারে। কোনো না কোনো কারণে মানুষের এই মনুষ্যত্ব চলে যায়। 5 নম্বর, নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য ভালোবাসা করা উচিত নয়। সে তো কারো না কারো মেয়ে, কারো বোন, একদিন কারো না কারো স্ত্রী হবে। এমন কাজ করা উচিত না। যদি ভালোবাসেন তাহলে তাকে একেবারে ভালোবাসেন যাতে সে আপনার স্ত্রী হতে পারে। 6 নম্বর, নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত। হাসির সময় হাসা, কান্নার সময় মন ভরে কান্না করা উচিত। যা করবেন মন ভরে করা উচিত, যাতে আপনার জীবনে সে জিনিস নিয়ে আফসোস না থাকে। 7 নম্বর, কাউকে অন্ধ ভেবে ঠকাবেন না। যে আপনাকে ভরসা এবং বিশ্বাস করছে সে অন্ধ না, সে আপনাকে ভরসা করছে, এর প্রতিদান যথাযথ দিতে চেষ্টা করেন, অন্ধ ভেবে চলে যাবেন না। 8 নম্বর, নেশা হওয়া উচিত না। সোশ্যাল মিডিয়ায় এত ডুবে থাকে বর্তমান সময়ের মানুষ, কি আর বলার, মানুষের নেশায় পরিণত হয়েছে। ইদানিং কোরা সোশ্যাল মিডিয়াতে এমন প্রশ্ন আসছে, কোরা কি করে বন্ধ করতে পারি, কোরা ছাড়তে চাই। কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নেশা হওয়া উচিত না। 9 নম্বর, মানুষের পোশাক কিংবা মানুষের রং নিয়ে কাউকে বিবেচনা করা উচিত নয়। পোশাক তো শুধু একটা মাত্র আবরণ যা মানুষের শরীর ঢেকে রাখে। মানুষকে বিবেচনা করা উচিত তার কর্মে কিংবা তার মাথা দিয়ে। 10 নম্বর, অন্যের থেকে বেশি জানতে চেষ্টা করুন, কারো থেকে কোনো কিছু আশা করবেন না। প্রতিদিন নতুন নতুন কিছু শিখতে চেষ্টা করুন, কোনো কিছু জানলে সেটা অন্যকে শেখাতে চেষ্টা করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।